নফসকে কন্ট্রোল করো চোখের হারাম থেকে নিজেকে রক্ষা করো কারণ চোখের হারাম চোখের গুণা তোমার হৃদয়কে মেরে ফেলবে খুব গুরুত্বপূর্ণ কথা আজকালকার যুবক যুবতীদের বেশিরভাগ সময় বিশেষ করে যুবকদের এই মোবাইলের অশ্লীলতার মধ্যে তাদের সময় পার হয়ে যায় এই যে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি মাল্টি ক্লিয়ন ডল ইন্ডাস্ট্রি এটা উদ্দেশ্য এবং কাজই হচ্ছে যুবক যুবতীদেরকে ধ্বংস করা এটা নিয়ে আমি অসংখ্যবার আলোচনা করেছি কারণ এই জায়গাতে অ্যাড্রেস করতে হবে

দয়া করে অশ্লীলতার এই অশ্লীলতাটা ছাড়তে হবে যদি সত্যিকার অর্থে যে কোনো স্টেজে আপনি সম্মান পেতে চান আপনাকে অশ্লীলতা ছাড়তে হবে এটা শুধু স্টুডেন্টদের জন্য বলতেছি না যে কোনো স্টেজের মানুষ গোপন গুণে লিপ্ত হইতে পারে যে কোনো স্টেজের অনেকে আছে বৃদ্ধ বয়সে গোপন গুণায় লিপ্ত থাকে তার জন্য করুণ পরিণতি আমি এটা বারবার বলতেছি এই গোপন গুণা ছেড়ে দিয়ে গোপন ইবাদত করেন মোবাইলে কিসের না তো আপনারা কি মজা পান এখানে ছয় তারিখের মজা দিয়েছে আলটিমেটলি বিয়ের পর বাস্তব জীবনে মজা পাবেন না বিয়েগুলোর সংসারগুলো টিকবে না এই কথাগুলো বলতে হচ্ছে এখন এই জায়গাটা অ্যাড্রেস করতে হবে ফেন্সিডিল যদি একজন খায় একজন গাঁজা যদি খায় তাকে ধরাটা সহজ একটা চক্ষু লজ্জার সম্মুখীন হতে হয় সমাজরা অনেকে দেখে ফেলবে আর এমন মোবাইল ঘরের কোণে একা বসে কি করছে কেউ জানে না এক আল্লাহ সারা কেউ দেখে না এমন সিস্টেম চালু করে দিয়েছে আর বেশিরভাগ যুবকরা এই নেশার মধ্যে এই ফাঁদে পড়ে গিয়ে আজকে অসহায় কোথায় যাবে কোনো দিক মানে কোনো তার দিশা খুঁজে পাচ্ছে না যে কে আমাকে এখান থেকে উদ্ধার করবে আমি বলতেছি আপনারা চোখের পানি ফেলে তার জন্য সারা দায়কে আল্লাহর কাছে চান আল্লাহ তালা ইনশাল্লাহ আপনার গুণগুলো মাফ করে দিবে আপনাকে সব সম্মানিত করবে মানুষ ফেরেস্তানা এই জিনিসটা মনে রাখবেন কেউ ফেরেস্তানা মানুষ ভুল করতে পারে কিন্তু আপনি ভুল থেকে যদি উঠে দাঁড়াইতে না পারেন তাহলে তো ভাই হইল না আপনি উঠে দাঁড়ান আল্লাহকে বলেন আল্লাহ আমি অসহায় পারছি না আপনি আমাকে সাহায্য করেন শয়তানের পাঠ থেকে আমাকে রক্ষা করেন আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন ইনশাল্লাহ আপনার সম্মান বহু বাড়িয়ে দিবে এটা একটা মানে বৃহৎ যুদ্ধ যে কোনো সামরিক যুদ্ধ থেকে ভয়াবহ যুদ্ধ হচ্ছে এই পর্নগ্রাফি অশ্লীলতা থেকে নিজেকে দূরে রাখা আমি সত্যিকার অর্থে বলছি যে কোনো খারাপ কাছ থেকে ছুটে আসা যতটা সহজ এই অশ্লীলতায় যারা নিমজ্জিত যারা থেকে থেকে বের হওয়া কঠিন সব এইটাতে অনেক বেশি ফোকাস করতে হবে আল্লাহর সাহায্য সারা আপনি কোনোভাবে বেরোতে পারবেন না কারণ অপোনেন্ট আপনার অপোনেন্ট সরাসরি ইবলিশ ইবলিশন কি সে শক্তিশালী নাকি ওই আমেরিকা ইসরায়েলের সাথে পারতেছে না আর ইবলিশন হচ্ছে তাদের আব্বার আব্বা এত শক্তি ধর তো তার সাথে পারবেন এমনি মানে এমনি রাত হইলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যায় এই জন্য বলতে সেটা ছাড়েন আল্লাহ তোকে সম্মান বাড়াই দিবেন ইনশাল্লাহ আর একটা কাজ করলে নিশ্চিত মা সাথে এ কথায় বারবার সকল প্রোগ্রামে বলি বলবো কারণ মা বাবাকে ফেলে রাখছেন আমার এক আমার এক পেশেন্ট কিছুদিন আগে ফোন দিয়ে কান্না শুরু করছে ষাট বছরের এক ভদ্র মহিলা বললাম মা আপনি কান্না করছেন কেন বলতেছে বাবা আমার দুই ছেলে এক মেয়ে মেয়ের বিয়ে দিয়েছি বড় ছেলে আমেরিকায় আস ছোট ছেলে একটা ভালো চাকরি করে আপনাদের আঙ্কেল মানে আমার হাজব্যান্ড পাঁচ বছর আগে মারা গেছে এখন আমি একা থাকি ঢাকার একটা বাসে উনি একা থাকে বলতেছে বাবা আমার রাতে ঘুম আসে না মনে হয় আমার ছেলেটা যদি আমাকে একটু জায়গা দিত কেন জায়গা দেয় না কেন যে সে জায়গা দিচ্ছে না বলতেছে আমি থাকলে নাকি তার ডিস্টার্ব হচ্ছে তার সংসার টিকছে না কেমন কথা বলতেছে বাবা চার পাঁচটা বছরের এই দশটা ঈদ আমার একা একা কাটছে একা একা মনে হয় না ঈদের দিন কিছু রান্না করি এত কষ্ট লাগছে কথা আমি আপনাকে কি চিকিৎসা দিব মা আপনি আল্লাহর কাছে আল্লাহর কাছে আপনি চান কিছু চান আল্লাহর কাছে কান্নাকাটি করেন আল্লাহ তালা সহজ করবো হয়তো আল্লাহ তালা আপনার জন্য পরকালে কিছু রাখছে আসলে ওনাকে আমি কি বলবো বলেন এরকম কুলাঙ্গার সন্তান যেন কারো পরিবারে জন্ম না হয় ওটা কুলাঙ্গার সন্তান এরকম সন্তান আমরা হতে চাই না আর একটা কথা বলি অনেক মাদ্র সমস্যা আছে মায়েরা যখন শাশুড়ি হয়ে যায় তার বউ মাকে মনে করে সে মনে হয় অপোনেন্ট শত্রু এইটা করা যাবে না এই যে মিডিয়া প্রচার হবে আমি বলতেছি মায়েরা আপনার দয়া করে যখন আপনার ছেলের মেয়ে দিবেন আপনার ছেলের বউকে নিজের মেয়ে মনে করেন তাকে আঁকলে ধরেন সে আপনাকে অবশ্যই ভালো আপনার ছেলেকে বলেন বাবা তুমি তো তোমার বউকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাও আপনি তাকে বলে দিবেন আপনার ছেলে অথবা তার আপনার বউমার জন্য একটা শাড়ি নিয়ে আসছে বলো বাবা আরও দুইটা শাড়ি নিয়ে আসো আপনার অ্যাক্টিভিটিস দেখে যেন উনি মনে করেন যেন আসলে তো আমার শাশুড়ি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেছে তখন দেখবেন আপনার মধ্যে সে ভালোবাসবে আর আপনি আশার সাথেই শুরু করে দিলেন যে আমার ছেলে কোথায় নিয়ে গেল গেল শেষ হয়ে গেলাম তাহলে তো ভাই হবে না মেয়েদেরও কিছু সমস্যা থাকে তারাও এসে মনে করে যে শাশুড়ি মানে শত্রু শাশুড়ি শাশুড়িদের মতো অনেকেরই সমস্যাটা আছে তো এইটা করবেন না মেয়েদেরকে বলবো আপনার বিয়ের পরে প্রথমে আপনারা অবশ্যই শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করবেন যদিও এটা মনে করেন খুবই ডিফিকাল্ট বাট চেষ্টা করেন আপনার স্বামীকে খুশি করার জন্য এটা চেষ্টা করেন আপনার শাশুড়ির খেদমত করেন চেষ্টা করেন এটাকে আল্লাহ তালাকে খুশির জন্য যেটা এটা আমাদের দায়িত্ব না বাট আপনার স্বামীকে খুশির জন্য এটা করেন সম্পর্কটা ইজি হয়ে হয়েছেন আর মাদের উদ্দেশ্য বলতেছে আপনারাও আপনাদের বৌমাকে একটু নিজের মেয়ের মতো মনে করবেন এজন্য বারবার বলি বাবা মার খেদমত করেন আল্লাহ তালা দেবেন আকাশ তুমি সাফল্য দেখাবে ইনশাল্লাহ আমি কথা আর বেশি দেরি করবো না তিনটা জিনিস তিনটা জিনিস জীবন থেকে মুছে ফেলেন তিনটা জিনিস রাত জাগা আপনি সফল হবেন রাত জাগবেন দয়া করে আমার কথা আপনি হারে হারে পাবেন রাত দশটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা না এবং মানহীন মানহীন স্ক্রল স্ক্রল করবেন করবেন না না কি দেখতেছেন কি জন্য দেখতেছেন মানে কোনো উদ্দেশ্য আছে কি শিখতেছেন এটা করবেন না জীবন বলতে যাবে বিশ্বাস করেন জীবন বলতে যাবে আর হচ্ছে খারাপ সঙ্গ ব্যাড সার্কেল টক্সিক সার্কেল থেকে বের হয়ে আসেন যার সাথে ঘুরতেছেন আগে দেখেন ও কি আসলে হাই অ্যাম্বিশন নাকি সে কি ধার্মিক আগে ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন যে সত্যিকার যে ভালো হয় ওর সাথে সময় কাটতে পারবে কোনো সমস্যা না আমি বলতেছি না ঘরের কোনে বসে সারাদিন পরও পর না খেলাধুলা করবেন আপনি ধর্মীয় বই পড়বেন কালচারাল অ্যাক্টিভিটিস যেটা ধর্মের সাথে যায় এরকমগুলো করবেন আপনারা সবই করবেন কিন্তু মেইন ফোকাসটা থাকতে হবে এবং দিনের পড়াটা দিনে শেষ করবেন ওই একদিন পড়লাম সাত দিন ফেলে রাখলাম পরীক্ষার আগে পড়বো এইভাবে জীবনে সফল হতে পারবেন না আপনাদের মেইন সমস্যা হচ্ছে আপনারা বলেন যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিসিএস পড়া পড়বেন বিসিএস বলে না যেটাই হতে চান এখন থেকে আপনার স্কিল ডেভেলপ করে না স্কিল ডেভেলপ করতে হবে এখন থেকে নাহলে ওই সময় যে পারবেন না সময়ের সাথে যদি আগেতে না পারেন সময় আগে যাবে আপনি পিছিয়ে পড়ে যাবেন ব্যাকফুটে পড়ে যাবেন একটা কথা আছে সময়কে হয় ব্যবহার করো না হয় সময় তোমাকে ধ্বংস করবে কথা কি বুঝছেন হয় সময়কে ব্যবহার করো না হয় সময় তোমাকে ধ্বংস করবে